হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই FamilyPharmaBD ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরিকৃত Plan-A Vaginal Gel, যা কিনা যৌন মিলনের আগে মহিলাদের যৌনিপথে ব্যবহৃত হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সাদা রঙের লম্বাটে বস্তু, যাকে বলা হয় অ্যাপ্লিকেটর। মূলত এই অ্যাপ্লিকেটরের মাধ্যমেই এই ক্রিমটি বা এই জেলটি যৌনিপথে ব্যবহার করা হয়। Plan-A জেলের মূল উপাদান হলো lactic acid one point eight percent, citric acid one percent, potassium bitartrate zero point four percent. এবং আজ আমরা জানব এই বহুল ব্যবহৃত ওষুধ Plan-A Gel সম্পর্কে। এই ভিডিওতে আমরা Plan-A Gel সম্পর্কে বিস্তারিত জানব, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি Plan-A Gel সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা Plan-A Gel সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব Plan-A Gel কি, কেন Plan-A Gel ব্যবহার করা হয়, Plan-A Gel সঠিক ব্যবহার পদ্ধতি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। Plan-A Gel কি? মূলত Plan-A Gel এমন একটি গর্ভনিরোধক বা জন্মনিয়ন্ত্রণের জেল যা হরমোনবিহীন, সহজে ব্যবহারের উপযোগী এবং অনেক নারীর জন্য এটি নিরাপদ একটি বিকল্প, নিরাপদ বিকল্প। হরমোনজাত জন্মনিয়ন্ত্রণের পদ্ধতিগুলো হলো জন্মনিয়ন্ত্রণের বিভিন্ন ধরনের ট্যাবলেট কিংবা খাবারের বড়ি, জন্মনিয়ন্ত্রণের ইনজেকশন, ইমপ্লান্ট, আইইউডি ইত্যাদি। আর অন্যদিকে Plan-A Gel হলো নন হরমোনাল কন্ট্রাসেপটিভ জেল, যা অথবা হরমোনবিহীন জন্মনিয়ন্ত্রণের জেল। Plan-A একটি বিশেষ ধরনের vaginal gel যা যৌন মিলনের আগে যৌনিপথে প্রয়োগ করা হয়। এর মূল কাজ হলো যৌনিপথের পিএইচ মাত্রা কমিয়ে দেয়, ফলে যৌনিকে কিছুটা অ্যাসিডিক করে তোলে, যাতে শুক্রাণু বেঁচে থাকতে পারে না এই অ্যাসিডিক পরিবেশে। শুক্রাণুর চলাফেরা বন্ধ করে দেয় বা ব্লক করে দেয়, যাতে তারা ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে না পারে। এই জেলে কোনো ধরনের হরমোন নেই, তাই যাদের হরমোনজাত ওষুধের প্রতিক্রিয়া হয় তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। আমি আগেই বলেছি এতে থাকে ল্যাকটিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড এবং পটাশিয়াম বাই টারট্রেট। এই উপাদানগুলো যৌনির পিএইচ বজায় রেখে শুক্রাণুকে নিষ্ক্রিয় করে দেয়। Plan-A Vaginal Gel কেন ব্যবহার করবেন? Plan-A Gel এই ধরনের জেলের কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে। হরমোন সম্পর্কিত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, প্রতিদিন নয়, শুধু যৌন মিলনের আগে ব্যবহার করলেই হয়। স্তন্যদানকারী মায়েরাও এটি নিরাপদভাবে ব্যবহার করতে পারেন। যৌনিপথের স্বাস্থ্য ও সুরক্ষায়ও সহায়ক Plan-A Gel.
Plan-A জেলের সঠিক ব্যবহার পদ্ধতি। Plan-A জেলের ব্যবহার পদ্ধতি একদম সহজ। Plan-A Gel সাধারণত যৌন মিলনের আগে যৌনিপথে প্রয়োগ করা হয়। যৌন মিলনের এক ঘন্টা আগে এক ডোজ বা পাঁচ গ্রাম পরিমাণ Plan A gel Plan-A gel যৌনিপথ দিয়ে দিতে হবে অ্যাপ্লিকেটরের মাধ্যমে। একবার যৌন মিলনে এক ডোজ Plan-A Gel ব্যবহার করতে হবে, এক ডোজে পাঁচ গ্রাম। এক ঘন্টায় দ্বিতীয়বার যৌন মিলনের পূর্বে Plan-A জেলের দ্বিতীয় ডোজ বা পাঁচ গ্রাম আবার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে Plan-A জেলের ব্যবহার পদ্ধতি। Plan-A Gel ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। এটি শুধুমাত্র গর্ভনিরোধকে কার্যকর, তবে এসটিডি বা যৌনবাহিত রোগ যেমন এইচআইভির প্রতিরোধে নয়। গর্ভবতী নারীদের যা যা যাদের পিএইচ অসামঞ্জস্যতা বা ইনফেকশন আছে তারা আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। ব্যবহারের পর যদি জ্বালা, চুলকানি বা অস্বস্তি হয় তাহলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। তবে Plan-A জেলের কিছু সীমাবদ্ধতাও রয়েছে। প্রতিবার যৌন মিলনের আগে নতুনভাবে প্রয়োগ করতে হয়। এটি এইচআইভি বা অন্যান্য যৌনবাহিত রোগ থেকে সুরক্ষা দেয় না। কখনো কখনো হালকা জ্বালাপোড়া বা অস্বস্তি হতে পারে এবং এটি শতভাগ নিরাপদ নয় বা কার্যকারিতা একশো ভাগও নয়। কার্যকারিতা আনুমানিক নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে, Plan-A Gel বা যে কোনো নন হরমোনাল কন্ট্রাসেপটিভ জেল একটি আধুনিক গর্ভনিয়ন্ত্রণ পদ্ধতি। এটি ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে আপনাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে FamilyPharmaBD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।